সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে থেকে যেখান থেকে আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে সজিব এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো প্রায় 3 মাস বয়সী, সকল ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল ফাউমি মুরগি। আপনারা যারা পারিবারিক চাহিদা পূরণের জন্য অথবা ডিম উৎপাদনের জন্য মিশরি ফাউমি মুরগি খুঁজছেন তাদের জন্যই কিন্তু আমাদের এই ভিডিও। আমাদের কাছে আর মাত্র 100 পিসের মতো অরিজিনাল ফাউমি মুরগি রয়েছে। এই মুরগিগুলো আপনারা যারা সংগ্রহ করতে চাচ্ছেন খুব দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। এছাড়াও এই মুরগিগুলো আমরা পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিতে সক্ষম। অনেকে আমাদের কাছে ফাউমি মুরগি পালন সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছেন, তাদের উদ্দেশ্যে বলতে হয় ফাউমি মুরগি পালন করা খুবই সহজ একটি কাজ। ফাউমি মুরগি মূলত মিশর দেশের একটি উন্নত জাতের মুরগি, যা আমাদের দেশি মুরগির মতোই হয়ে থাকে। তাই ফাউমি মুরগি আপনি চাইলে খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করতে পারবেন। এছাড়াও এই মুরগিগুলোর খাবার খরচ অন্যান্য মুরগি থেকে অনেক কম হয়ে থাকে, কেননা এই মুরগিগুলো আমাদের দেশি মুরগির মতোই রেডি ফিডের পাশাপাশি সকল প্রকার প্রাকৃতিক খাবারগুলি খেতে বেশি পছন্দ করে। তাই এই মুরগি পালনে জায়গা যেমন কম লাগে, ঠিক তেমনই খাবার খরচও খুব কম হয়ে থাকে। এছাড়াও এই মুরগিগুলোর ইমিউনিটি সিস্টেম অনেক ভালো হওয়ায় তেমন কোনো রোগ ব্যাধি হয় না বললেই চলে। তাই আপনারা নিশ্চিন্তেই ফাউমি মুরগি পালন করতে পারবেন। বর্তমান বাংলাদেশে ফাউমি মুরগিকে ডিমের রানী হিসেবে আখ্যায়িত করা হয়, কারণ এই মুরগিগুলো অন্যান্য মুরগি থেকে অনেক বেশি পরিমাণে ডিম দিয়ে থাকে। এই মুরগিগুলো মূলত 4.5 থেকে 5 মাসের মধ্যেই ডিমে চলে আসে এবং একটানা প্রায় 18 থেকে 22 মাস পর্যন্ত ডিম দিয়ে থাকে। এজন্য বাংলাদেশের অনেক বেকার যুবক যুবতী ফাউমি মুরগি পালন করে তাদের বেকারত্ব দূর করেছেন। তাই আপনিও চাইলে ঘরের আঙিনায় বা বাসাবাড়ির ছাদে চাকরি বা ব্যবসা বাণিজ্যের পাশাপাশি গড়ে তুলতে পারেন ফাউমি মুরগির খামার। আপনার কাছে যদি 200টি ফাউমি মুরগি থাকে তাহলে ডিম বিক্রি করেই মাসে 15 থেকে 20 হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাই আর দেরি না করে এই মুরগিগুলো সংগ্রহ করতে চাইলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। বর্তমানে আমরা এই মুরগিগুলো পাইকারি দরে বিক্রি করছি। এছাড়াও আমাদের কাছে 2 মাস বয়সী এবং ব্রুডিং কমপ্লিট 10 দিন বয়সী ফাউমি মুরগি রয়েছে। সেগুলো যদি আপনারা চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ধন্যবাদ সবাইকে।